nanankotha YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন একজন দেবতা আছেন যিনি না সিংহাসন চান, না চান রাজত্ব, তবুও তিনি সর্বশক্তিমান। তিনিই হলেন দেবাদিদেব mahadev, ভগবান শিব। আজ আমরা জানব দেবাদিদেব mahadev বা ভগবান শিব কেন সবথেকে শক্তিশালী দেবতা। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আপনারা যদি আরও এরকম রহস্যমূলক ভিডিও দেখতে চান, তাহলে আমাদের এই nanankotha চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি ক্লিক করে দিন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দেবাদিদেব মহাদেবের রয়েছে তৃতীয় চোখ। এটি প্রধানত ধ্বংসের শক্তি। এই চোখ শুধু দেখার জন্য নয়, এটি ধ্বংস করার শক্তির প্রতীক। যখন কামদেব শিবের ধ্যানে ব্যাঘাত ঘটান, তখন দেবাদিদেব mahadev বা ভগবান শিব তৃতীয় চোখ খুলে তাকান আর মুহূর্তের মধ্যেই কামদেব ভস্ম হয়ে যান। শিবের এই শক্তি ইঙ্গিত দেয় যে শিবের ধ্বংস মানে অশুভ ধ্বংস, অন্ধকারের শেষ। সমুদ্র মন্থন থেকে উঠে এসেছিল ভয়ঙ্কর হলাহল বিষ। সমুদ্র মন্থন থেকে উঠে এসেছিল ভয়ঙ্কর হলাহল বিষ। দেবতারা যখন হলাহল বিষের ভয়ঙ্করতা দেখে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিল, তখন দেবাদিদেব mahadev সেই ভয়ঙ্কর হলাহল বিষ পান করে নিজের গলায় ধারণ করেন। এর ফলে দেবাদিদেব মহাদেবের কণ্ঠ নীলবর্ণ ধারণ করে। এর থেকেই তার নাম হয় নীলকণ্ঠ mahadev. তপস্যা। দেবাদিদেব মহাদেবের শক্তি অস্ত্রে নয়, তার শক্তি তপস্যায়। তিনি মহাযোগী, তিনি মহাধ্যানী। কথিত আছে তিনি হিমালয়ে ধ্যানমগ্ন থাকেন। ধ্যানমগ্ন দেবাদিদেব মহাদেবের ছবি দেখলে মন যেন এক অপূর্ব শান্তিতে পরিপূর্ণ হয়ে ওঠে। ধ্যানই হলো শ্রেষ্ঠ পথ, এই ধ্যানই হলো মুক্তির উপায়। দেবাদিদেব mahadev হলেন দেবতাদের দেবতা। সনাতন হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, ভগবান বিষ্ণু যখন কোনো কিছু সংকটে পড়েন তখন তিনি দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হন। সৃষ্টিকর্তা ব্রহ্মাকে সৃষ্টির শক্তি যিনি প্রদান করেন তিনি হলেন দেবাদিদেব mahadev বা আপনার কি মনে হয়, দেবাদিদেব mahadev বা শিব কি সবচেয়ে শক্তিশালী দেবতা? আপনার যদি মনে হয় দেবাদিদেব মহাদেবই হলেন সবচেয়ে শক্তিশালী দেবতা, তাহলে কমেন্টে জয় mahadev লিখে জানান। ধন্যবাদ।